হাজব্যান্ড যখন অফিস থেকে ফিরছিল তখন এই মাছগুলো নিয়ে এলো। আমি প্রথমে ভাবলাম পারসে মাছ, তারপর ভাবলাম তারই মাছ। আপনারা কে কী নামে এই মাছটাকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে আমার কিছু হাতে গড়া বড়ি, যার কোনো সাইজ নেই, সেই বড়িগুলো ভেজে নিলাম। শীতের সময় বড়িটা আমি হালকা হাতে বানিয়েই রেখে দিই, আর সারা বছর আমার মোটামুটি খাওয়া হয়ে যায়। তো নেড়ে চেড়ে বড়িটা, এটা আমি খুব মশলা দিয়ে বানাই, যার জন্য তরকারির স্বাদ আলাদাই হয়ে যায়। আর দেখুন আমি বড়িটাকে উল্টে পাল্টে সব নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। বড়িটা ভাজতে তো বেশি সময় লাগে না, তো বড়িটা ভেজে তুলে নিলাম। আর যেহেতু এই বড়িটার মধ্যে মশলা থাকে, তো যে কোনো রান্নাতে দিলে সেই রান্নার স্বাদটাই বদলে যায়। তো মাছের রেসিপিটা আমি খুবই সিম্পলভাবে বানাবো। এরপর দেখুন আমি ওই তেলের মধ্যে মাছগুলো একটু তেল, বড়ির তেলেতেই একটু তেল যোগ করে মাছগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এগুলোকে আপনারা কী নামে এই মাছগুলো চিনে থাকেন। আর মাছ ছাড়া বাঙালির চলে, সে যেরকমই মাছ হোক, কিন্তু মাছটা খুব ফ্রেশ ছিল, নদীর মাছ ছিল কিন্তু ফ্রেশ ছিল। এরপর দেখুন আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, কিন্তু মাছটা একটু নরম ছিল, যার জন্য খুব সাবধানে আমি মাছটা বানা ভাজছিলাম। আমি কিন্তু প্রথমে এই মাছটা রান্না করলাম, এর আগে আমি কোনোদিন এই মাছটা ইউজ করিনি বা খাইও নি। তো আমি পারসে মাছ বলেছিলাম, তো হাজব্যান্ড বললো না এটা পারসে মাছ নয়, তা পারসে মাছ তো আমরা খেয়েই থাকি। এরপর কালো সর্ষে সাদা সর্ষে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নেবেন। এরপর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে কাঁচা লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হবে তখন ওই সর্ষেটা একটু খোসাগুলো যাতে একেবারে না চলে যায়, জল দিয়ে আপনারা চাইলে চা চাটনির মধ্যেও ছেঁকে নিতে পারেন। আমি জাস্ট জল দিয়ে এইভাবে দিয়ে সর্ষেটাকে ধুয়ে নিচ্ছি, খোসাগুলো যাতে ওর মধ্যে বেশি না যায়। দেখুন আমি এখানে জলের পরিমাণটা মাছের পরিমাণ হিসাবে দিয়ে দিলাম আর খোসাগুলো বাদ দিয়ে দিলাম। এরপর বেসিক মশলা একটু হলুদ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। বড়িতেও লবণ দেওয়া আছে, মাছেও আমি লবণ মাখিয়েছি রেখেছিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের মতো রেখে দেবেন। এর মধ্যে আমি কোনো রকমের গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কার ইউজ করছি না। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা ফুটতে দেব। যখন ভালো করে ফোটা শুরু হয়ে যাবে তখন আমি বড়িগুলো দিয়ে দিলাম, যাতে বড়িগুলো একটু সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। বড়িটা দু মিনিট ফোটার পরে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা যেহেতু বেশ নরম, সেহেতু মাছটাকে বেশি নাড়াচাড়া করব না। এটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করেই রেখে দিলাম। তিন থেকে চার মিনিট এইভাবে ফুটতে দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এরপর ফ্রেশ ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের রান্নাতে এইভাবে কাঁচা সর্ষের তেল দিলে খুবই ভালো লাগে, আর ধনে পাতার সঙ্গে কাঁচা সর্ষের তেলের এই কম্বিনেশনটা খুব ভালো হয়। দেখুন আর বেশি নাড়াচাড়া করব না, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বড়ি, ধনে পাতা, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা সব কিছু মিশে যখন একটু ঘন ঘন হয়ে আসবে, আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেই হিসাবেই যখন ঘন ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। চলুন তাহলে গরমা গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে একটা লাইক দেবেন।